পরনে পুরনো প্যান্ট-শার্ট আর পায়ে সস্তা স্যান্ডেল, এটাই তার পরিচিত সাজ। চারপাশে যেখানে রাজনীতিবিদদের পরিচয় মেলে দামি স্যুট, বিদেশি জুতো আর চকচকে গাড়িতে, সেখানে Hasanat আবদুল্লাহ একেবারেই অন্য ধারার। তার পোশাকের সরলতা কোনো কাকতালীয় বিষয় নয়, বরং ব্যক্তিত্বের এক দৃঢ় প্রকাশ। সম্প্রতি একটি রাজনৈতিক অনুষ্ঠানে Hasanat আবদুল্লাহ সরল উপস্থিতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে। বর্তমানে রাজনীতি মানেই প্রভাব, প্রতিপত্তি আর বিলাসিতা। সেখানে হাসনাত যেন এক পশলা বৃষ্টি হয়ে ধরা দিয়েছেন। তার পরনে ছিল সাধারণ একটা চেক শার্ট আর ফ্যাকাশে জিন্স, পায়ে ছিল সস্তা একজোড়া স্যান্ডেল। এভাবেই তিনি মঞ্চে বসেছিলেন, বক্তৃতা দিয়েছিলেন। এই পোশাক, এই হাঁটা চলা, এই জীবনযাপন যেন বলে দেয় তিনি রাজনীতিতে এসেছেন সেবা দিতে, প্রদর্শন করতে নয়। তার এই সরল জীবনযাপন শুধু বাহ্যিক নয়, এটি তার রাজনৈতিক দর্শনের প্রতিচ্ছবি। বাংলাদেশের রাজনীতিতে এমন অনেক নেতা আছেন যারা ক্ষমতায় এলে নিজেদের জীবনযাত্রায় নাটকীয় পরিবর্তন আনেন। বিলাসবহুল বাড়ি, দামি গাড়ি, অভিজাত ক্লাব, বিদেশ সফর সবই তাদের জীবনের অংশ হয়ে যায়। কিন্তু Hasanat আবদুল্লাহ এর ব্যতিক্রম। তিনি দৃশ্যপটে আসার পর থেকেই একই ধরনের পোশাক পরেন, একই ধরনের খাবার খান এবং সাধারণ মানুষের সঙ্গে একই টেবিলে বসে চা খান। মানুষের সাথে মিশতে তার কোনো রাজনৈতিক আনুষ্ঠানিকতা নেই, নেই প্রোটোকলের কড়াকড়ি, বরং আছে মানুষের সঙ্গে মনের সংযোগ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হিসেবে শুরু থেকেই সামনের সারিতে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী Hasanat আবদুল্লাহ। আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত একই টি-শার্ট পরতে দেখা গিয়েছিল হাসনাত আবদুল্লাহকে। ২০২৪ সালের ৮ আগস্ট রাতে বঙ্গভবনে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানেও সেই টি-শার্ট পরেই অংশ নেন Hasanat আবদুল্লাহ। নীলচে সবুজ রঙের টি-শার্টটির সামনের দিকে বুকের বাঁ পাশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোগ্রাম দেওয়া ছিল, মাঝে লেখা ইংলিশ, অর্থাৎ এটি ইংরেজি বিভাগের শিক্ষার্থীদের বানানো টি-শার্ট। টি-শার্টটি নিয়ে জানতে চাইলে Hasanat আবদুল্লাহ তখন জানিয়েছিলেন, আমি যখন বনশ্রীর বাসা থেকে বের হয়ে আন্দোলনে আসি তখন ছাত্রলীগ আমাকে বাজেভাবে মেরেছিল, এরপর আর বাসায় ফেরা হয়নি। তিনি আরও জানান, আন্দোলন আরও এগোতে থাকলে বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও আমাদের নিপীড়ন করেছে। আমরা যারা সমন্বয়ক ছিলাম, ডিবি পুলিশও তাদের উঠিয়ে নিয়ে গেছে। ফলে এই টি-শার্টটিও কিন্তু স্বৈরাচার মোকাবেলার সিম্বল। প্রতিজ্ঞা করেছিলাম, যতক্ষণ পর্যন্ত এই স্বৈরাচারের পতন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটি খুলব না। সমন্বয়ক থেকে এখন তিনি Ncp র রাজনীতির বড় মুখ। তবে তার সাধারণ চলাফেরা এখনও সেভাবেই আছে। বাংলাদেশের অন্যান্য রাজনীতিবিদরা শুধু রাজনীতি করেন, তাদের আলাদা পোশাক নেই। হাসনাত এখানেও ব্যতিক্রম। তিনি একজন রাজনীতিবিদ, তার আগে একজন শিক্ষক। হাসনাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী অবস্থা থেকেই স্কুল অব এক্সেলেন্সের অনলাইন কোচিং সেন্টারের শিক্ষক ও নির্দেশক হিসাবে যুক্ত আছেন।
বিশেষ করে ইংরেজি গ্রামার বিষয়ে তার এক্সক্লুসিভ রিভিশন ক্লাসগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভ সম্প্রচারিত হলে শ্রোতাদের মধ্যে ব্যাপক সাড়া ফেলে, যা সবচেয়ে বেশি শেয়ার ও ভিউ পাওয়া ক্লাস হিসেবে বিবেচিত হয়। তার দক্ষ ও কার্যকর শিক্ষাদানের কৌশল, যেমন দ্রুত ইংরেজি শব্দ মুখস্থ করার কার্যকরী পদ্ধতি, পরীক্ষায় ভালো করার সহজ কৌশল ইত্যাদি ভিডিওর মাধ্যমে নিয়মিত শেয়ার করা হয়, যা শিক্ষার্থীদের কাছে বিশেষভাবে জনপ্রিয়। এসব ক্লাসে তিনি সাধারণ পাঠদান ছাড়াও প্র্যাকটিস ও এক্সাম ফোকাস টিপস প্রদান করেন, যা ভর্তি পরীক্ষার প্রস্তুতিতে শিক্ষার্থীদের আত্মবিশ্বাস যোগায়। মানুষ Hasanat আবদুল্লাহকে ভালোবাসে শুধু তার রাজনৈতিক অবস্থানের জন্য নয়, বরং তার ব্যক্তিগত ব্যবহারের জন্য। রাজনীতিতে জনপ্রিয়তা সাধারণত আসে ক্ষমতা, প্রভাব বা অর্থের মাধ্যমে, কিন্তু হাসনাতের ক্ষেত্রে বিষয়টা উল্টো। তার জনপ্রিয়তা এসেছে মানুষের মনে আস্থা তৈরি করে। যখন কোনো দুর্যোগ আসে, তখন অনেক রাজনীতিবিদ কেবল মঞ্চে দাঁড়িয়ে বক্তৃতা দেন, কিন্তু হাসনাত নেমে পড়েন মাঠে, বস্তা কাঁধে তুলে ত্রাণ বিতরণ করেন, শিক্ষার্থীদের বিরোধ থামাতে যান। Hasanat আবদুল্লাহ এমন এক সময় রাজনীতিতে উদাহরণ স্থাপন করেছেন, যখন নেতৃত্ব মানে অনেকের কাছে ক্ষমতার প্রদর্শনী। তার জীবনযাপন প্রমাণ করে রাজনীতি মানে মানুষের আস্থা অর্জন, বিলাসিতা নয়। এই দৃষ্টিভঙ্গি তরুণ প্রজন্মকেও ভাবাচ্ছে, নেতৃত্ব কি সত্যি এত সহজ হতে পারে? শুধু মানুষের পাশে থাকলেই কি এত ভালোবাসা পাওয়া যায়? হাসনাতের উদাহরণ বলছে, হ্যাঁ, যদি সেই পাশে থাকা হয় আন্তরিকতার সঙ্গে।